বর্তমান সরকার ডেভিল হান্ট, যেটাকে বাংলায় শয়তানের খোঁজে, সাধারণত ডেভিল হান্ট সাধারণত বলা হয় হিংস্র জন্তু জানোয়ার, বাঘ, সিংহ, এই ধরনের ভাল্লুক, এইসব হিংস্র হায়না, এইসব হিংস্র জানোয়ারকে যখন ধরতে যায়, আক্রমণ করতে যায়, মানুষ ধরতে যায় বিভিন্ন পদ্ধতিতে, তো ওটাকে বলে ডেভিল হান্টার। এবং যাকে ধরতে যায়, কিন্তু মাছ, মানুষ বা এগুলো ধরতে গেলে এটাকে হান্টার বলে না, জঙ্গলি জানোয়ারকে ধরতে গেলে। কিন্তু এই সরকার সবচেয়ে বড় ভুল করেছে। কার ইন্ধনে সে ধরনের করেছে? নিশ্চয় জঙ্গিদের ইন্ধনে সে এভাবে করেছে যে ডেভিল হান্ট, আওয়ামী লীগের নেতা কর্মীকে অ্যারেস্ট করার জন্য, ধরার জন্য সে ডেভিল হান্ট। সেই প্রেক্ষাপটে কেন ডেভিল হান্ট? এটা হলো শেষ চিকিৎসা। মানুষের কিন্তু ভয়ের একটা ভয় দেখাতে যখন মানুষের শেষ পর্যন্ত ভয় শেষ হয়ে যায়, এই ডেভিল হান্ট হলো সেই। এরপরে মানুষ এখন প্রতিহত করার চিন্তা ভাবনা, মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেলে যে মানুষ আক্রমণ করে, সে অবস্থা হবে। কেন ডেভিল হান্ট কেন হয়েছে, আমি সে প্রেক্ষাপটে বলছি। 5ই অগস্টে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর তারা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করেছে, আওয়ামী লীগের নেতা বাড়িতে হামলা করেছে, অনেককে পিটিয়ে মেরেছে। 6 মাস চলে গেছে। 6 মাস চলে যাওয়ার পর তারা দেখেছে, বিভিন্ন অনলাইন মিডিয়াতে বিভিন্ন জরিপে দেখেছে বাংলাদেশ আওয়ামী লীগ এখনো সবচেয়ে জনপ্রিয় মানুষের কাছে। তাদের এখন মাথা ঠিক নাই এই সরকার, যার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা 5ই আগস্টের এই 5 তারিখে, 5ই ফেব্রুয়ারি একটা বক্তৃতাকে নিয়ে দেখেছেন, তিনি 9টা বাজে বক্তৃতা দিবেন, 7টা 8টার থেকে তারা 32 বঙ্গবন্ধু এভিনিউ সহ, 32 ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় তারা হামলা করেছে সরকারের ইন্ধনে। সরকারের ইন্ধনে ঢাকা শহরের মধ্যেখানে এই 32 নম্বরে বুলডোজার দিয়ে 2 দিন যাবৎ বুলডোজার দিয়ে ভেঙেছে। পরে বিভিন্ন দেশের বিভিন্ন চাপে শেষ পর্যন্ত বাধ্য হয়ে সে দুঃখ প্রকাশ করেছে বর্তমান ডক্টর ইউনূস সরকার। কিন্তু করলো, সারা পৃথিবী জেনে গেছে সে সারা বাংলাদেশে যেই বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে, সেই যাওয়ার পর, এই ঘটনার পর সারা ইয়েতে আর আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঙ্গা হওয়া শুরু করেছে। এর মধ্যে 8 তারিখে, 7 তারিখ রাত্রে গাজীপুরে সাবেক মন্ত্রী মুজাম্মেলের বাড়িতে হামলা করেছে, ভাঙচুর করতে গিয়েছে, মানুষে ওখানে আওয়ামী লীগের নেতার তা প্রতিহত করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেককে তারা পিটিয়ে আহত করেছে, এর মধ্যে একজন মারাও গেছে। ওদিনে রাত্রে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ বলেছে যে আগামী দিন আমরা 11টা বাজে আমরা গাজীপুর যাব, ওদিনে আওয়ামী লীগের সলিল সমাধি, তাদেরকে কবর রচনা করা হবে। এরপরের দিন 11টা বাজে আপনারা দেখেছেন গাজীপুরে মনে হয় 200-300 লোক জমায়েত হয়েছে। 200 লোক জমায়েত হলে কমপক্ষে 200 লোক আরও সাংবাদিক, অনলাইন মিডিয়ার সাংবাদিকরা ছিল। এমন ফ্লপ হয়েছে, জনগণ যায় নাই। এর মধ্যে যেতে যাওয়ার সময় অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপরে হামলা করেছে। 3:30টা বাজে যখন লোকজন হয় না, তখন পুলিশ প্রশাসনকে বলে, আর্মি, সেনাবাহিনী সবাইকে বলে, সবাইকে নিয়ে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ গিয়েছে। যাওয়ার পর এই অবস্থায় সরকার বুঝতে পেরেছে যেতে তাদের পায়ের তলায় মাটি নাই। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি দেখেছেন এই কয়েকদিনের মধ্যে রাজশাহীতে বিভিন্ন জায়গায়, ময়মনসিংহে এই হলের নাম পরিবর্তন করতে গিয়ে মেয়েরাও ছেলেরা প্রতিহত করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা হচ্ছে, তাদেরকে বাড়ির সামনে নানান ওয়ালের মধ্যে নানান কিছু লেখে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই অবস্থার মধ্যে সারা বাংলাদেশে এই বৈষম্যবিরোধী আর চট্টগ্রামের মধ্যে দেখেছেন তাদের উপরে কি হামলা হয়েছে, বিভিন্ন জায়গায়, পটুয়াখালীতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে। তারা এখন তাদের পায়ের তলায় মাটি নাই। এমন একটা অবস্থা শুরু হয়েছে যে এখন যদি তারা রাজনীতি তো যায়ই না, শহীদ মিনারে তারা প্রোগ্রাম করলে যে কোনো সময় শহীদ মিনারে তাদের উপরে হামলা করবে আওয়ামী লীগ, ছাত্রলীগ। তাই তারা এখন এই সরকার তাদের যেই অভিভাবক বর্তমান ডক্টর ইউনূস সরকার, সে তাড়াতাড়ি আইন শৃঙ্খলা বাহিনী কেমনি কি করবে আওয়ামী লীগকে ধরপাকড় করার জন্য। এখন তো দেখছে সারা দেশে আওয়ামী লীগ উজ্জীবিত হয়ে গেছে। এই ডেভিল হান্ট, শয়তানের খোঁজ নাম দিয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেভাবে, আমি তাদেরকে বলতে চাই, 3 কোটি লোক আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী নৌকাকে ভোট দেয়, মনে প্রাণে বিশ্বাস করে। আপনারা কত এই পর্যন্ত না 5000 আপনারা অ্যারেস্ট করেছেন, 5ই আগস্টের পর এই পর্যন্ত না হলে 10,000 অ্যারেস্ট করেছেন। 3 কোটি লোক বাংলাদেশ আওয়ামী লীগ করে, আপনারা জেলখানার মধ্যে জায়গা দিতে পারবেন না। এখন সারা বাংলা ডেভিল হান্ট, এটাও মানুষের ভয়ভীতি চলে গেছে। এখন সেনাবাহিনী যাক, যাই যাক, বিজিবি যাক, বিডিআর যাক, পুলিশ যাক, র্যাব যাক, মানুষ প্রতিহত করার চিন্তা ভাবনা করছে। যে কোনো সময় এই প্রতিহত শুরু করলে সারা বাংলাদেশে প্রতিহত করা শুরু করবে। তাই আপনারা জানেন, মোদি গতকাল সে অনেকক্ষণ একান্তে আলাপ করেছে বাইডেনের সাথে, ট্রাম্পের সাথে। ওখানে ভারতের পররাষ্ট্র সচিব সে বলেছে যে বাংলাদেশ বিষয়ে ভারত উদ্বিগ্ন, মোদি এভাবে ট্রাম্পের সাথে ট্রাম্পকে অবগত করেছে, বাংলাদেশ পরিস্থিতি বিশ্লেষণ করেছে। এতেই বোঝা যায় যে বাংলাদেশ নিয়ে কি ভাবা হচ্ছে, বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান হয়েছে। ট্রাম্প ভারতে এসেই এরপর থেকে অ্যাকশন শুরু হবে। দেখেন কিভাবে এই জঙ্গিবাদকে, স্বাধীনতা বিরোধীকে উৎখাত করার জন্য ইয়ে করে। আর আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো প্রস্তুত। এই সরকার যে অবস্থা, সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, বিএনপি বিএনপির মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, বিএনপি বিএনপি দ্বন্দ্বে অনেক লোক মারা গিয়েছে, বিএনপি জামাতের দ্বন্দ্বে লোক মারা গিয়েছে। গতকাল বগুড়া সোনাতলিতে যুবদলের একজন বড় নেতা মারা গিয়েছে বিএনপি নিজেদের দ্বন্দ্বে। কিন্তু কই, ওখানে তো ডেভিল হান্ট অপারেশন চালানো হচ্ছে না। সারা বাংলাদেশে এই সরকার বলেছে কি, ইলিশ দেওয়া হবে না। বাংলাদেশের ইতিহাসে, স্বাধীনতার ইতিহাসে এই 53 বছরের মধ্যে সবচেয়ে বেশি ইলিশ মাছ এবার এই অন্তর্বর্তী সরকার দিয়েছে ভারতকে। বলেছে কি, আদানি থেকে বিদ্যুৎ আনা হবে না, ভারত থেকে যে আদানির, সেই আদানির থেকে বিদ্যুৎ আনার জন্য তারা এখন সব কিছু ইয়ে করছে। তবে আমার একটা ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, এই সামনে যেই গরম আসছে, এই এখন থেকে লোডশেডিং আরম্ভ হয়ে গেছে, আপনারা দেখেছেন প্রতিদিন লোডশেডিং হচ্ছে। এই 2-3 মাস পরে যখন গরম আরম্ভ হবে, এই গরমে লোডশেডিংয়েই এই <coughs> ইউনূস সরকারের কবর রচিত হবে। আমি বলে দিয়ে গেলাম, আপনারা 3টে মাস অপেক্ষা করেন। এখন এই সারা বাংলাদেশে বিদ্যুতের যে সমস্যা, মানুষ কিন্তু ফুঁসে উঠেছে। মানুষ উপলব্ধি করছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ হাসিনা বাংলাদেশকে কিভাবে এত উন্নয়নের দিকে, মানুষকে খাওয়া পড়া দিয়ে উন্নয়ন করে এভাবে দেশকে এগিয়ে নিয়ে গেছে, কিন্তু এই সরকার তো 6 মাসে দেশকে দেউলিয়া করে দিয়েছে। তাই মানুষ, জনগণ অত আর রাজনীতি বোঝে না, মানুষ বোঝে তাদের দুমুঠো ভাত এবং তারা চলাচল করার মতো বিদ্যুৎ এবং ঠিকমতো চলাচল করার মতো ব্যবস্থা হলেই তারা সেইটুকু তারা এখন পাচ্ছে না। তারা এখন ফুঁসে উঠেছে সারা বাংলাদেশের মানুষ। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, একথা যারা চিন্তা করছেন, বোকার স্বর্গে বাস করছেন। এই আজকে শুনলাম নাহিদ, উপদেষ্টা নাহিদ পদত্যাগ করে তারা নতুন দল গঠন করার হচ্ছে। এই দল বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে তাদেরকে ছাত্রলীগে প্রতিহত করে আর কেউ লাগবে না, একমাত্র ছাত্রলীগকে তাদেরকে প্রতিহত করে বঙ্গোপসাগরে পাঠাবে বলে বিশ্বাস। তাই আওয়ামী লীগ যেভাবে ইয়ে করছে, এই ডেভিল হান্ট, ডেভিল হান্টকেই পরাজিত ইয়ে করে প্রতিহত করে আওয়ামী লীগ আবার রাজপথে নামবে 18 তারিখে হরতালের মাধ্যমে তা প্রমাণ করবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।